Hello students, welcome to Chattopadhyay tutorial. আজ আমি তোমাদের Semester 3-র এসএনদের বইয়ের বর্ধিষ্ণু ও ক্ষয়িষ্ণু অপেক্ষক অর্থাৎ Increasing & Decreasing Function-এর অঙ্কগুলোকে একটু দেখাবো। দেখো, নতুন বইয়ের পেজ 402-এ প্রথমে দেখো এই শুরুর দিকটায় যেটা, এইটা একটু বুঝে নেবে যে x two greater than x ওয়ানের জন্য যদি ফাংশনটা f x two greater than f x one হয় তাহলে সেটা বর্ধিষ্ণু বা আরোহী, ঠিক আছে। আর অবরোহী কখন হবে? উল্টো, এক্স টু এক্স ওয়ানের থেকে বড় হবে কিন্তু f x two less equal to f x one হবে, ঠিক আছে। আর যথার্থ বললে এটা ইকুয়াল সাইনটা শুধু হচ্ছে না, ঠিক আছে। এই জায়গাটা আগে একটু কিন্তু তোমরা ভালো করে দেখে নেবে। দেখো, এবার আমি তোমাদের অঙ্কগুলোকে দেখাচ্ছি। প্রথমেই দেখো এই যে শর্তটা দেখালাম সেই শর্তটারই একটা অঙ্ক দিয়েছে, জাস্ট অপশানটা দেখেই লিখে দেবে। আচ্ছা, এবার দেখো 0 to 2 পরিসরে দিয়েছে, সেই হিসাবে কিন্তু আমাকে অঙ্কটা বুঝে নিয়ে করতে হবে। এক্স, দেখো এখান থেকে আমি কি পারছি, এখান থেকে দেখো দেখাচ্ছে এক্স মাইনাস ওয়ানের থেকেও বড়, ওয়ানের থেকেও বড়, তার মানে অ্যাকচুয়ালি এক্স ওয়ানের থেকে বড়, ঠিক আছে। আর এখানে বলছে ওয়ানের থেকেও ছোটো, মাইনাস ওয়ানের থেকেও ছোটো, এইটা বলছে। কিন্তু এইখানে তো আমার এটা হবে না, কারণ 0 to 2 পরিসর এটা হবে না, মাইনাস ওয়ানের থেকে ছোটো, তাই তো? তার মানে আমি এক্স ওয়ানের থেকে বড়, আর যেহেতু ওয়ান আর টু এর মধ্যে তাহলে এই ওয়ান থেকে টু অবধি থাকবে, ঠিক আছে। 0 to 2 বলেছিল, তার মানে ওয়ান থেকে টু এই ইয়েতেই বর্ধমান, ক্রমবর্ধমান। এই চ্যাপ্টারটা কিন্তু খুবই ছোট আছে এবং খুব সহজ, খুব ভালো করে কিন্তু অঙ্কগুলো করবে। যদিও আমি এখানে অপশানগুলো করে করে দেখিয়েছি, তোমরা করার পরে দেখবে নিজেরাই বুঝে যাবে, তাই সব কটা অপশান করে দেখতে হবে এমন নয়, অ্যান্সার আগে পেয়ে গেলে করে নেবে তাড়াতাড়ি করে। দেখো প্রত্যেকটাতে আমি প্রথমে এফ এক্স থেকে এফ ড্যাশ এক্সটা বার করবো, ওটা less than zero, x greater than zero যদি গ্রেটার লেস দেন হয়ে যায় তাহলে কী হয়ে যাবে, অবরোহী হয়ে যাবে, ঠিক আছে। আর গেটারে গেটার হলে তবেই আরোহী, ঠিক আছে। এটার অপশানটা একটু ভুল ছিল, তাই অ্যান্সারটা কিন্তু লিখিনি, কিন্তু প্রত্যেকটাই আমি দেখিয়ে দিয়েছি কী হবে। এর আগের সমস্ত চ্যাপ্টার কিন্তু আমি অলরেডি ছেড়েই দিয়েছি, তাই দেখে নেবে যদি যেগুলো প্রয়োজন পড়বে।
এখানে পরে এখানে চলে গেছে, ঠিক আছে। দেখো দুটো কখন গ্রেটার দেন জিরো হয়, হয় দুইজনেই গ্রেটার দেন জিরো হবে অথবা দুজনেই যদি লেস দেন জিরো হয়। তা প্রথমে গ্রেটার দেন জিরো দিয়ে যে মাইনাস থ্রির থেকেও বড়, থ্রির থেকেও বড়, তার মানে এই দুটো মিলিয়ে এটা বোঝাচ্ছে থ্রির থেকে বড় হলেই হবে। যে থ্রির থেকে বড় সে তো অবশ্যই মাইনাস থ্রির থেকে বড়। এছাড়া কী হতে পারে, দুজনেই লেস দেন জিরো। ঠিক একইভাবে যদি তিনের থেকেও ছোটো মাইনাস তিনের থেকে ছোটো, তাহলে মাইনাস তিনের থেকে ছোটো মানে অবশ্যই সে এর থেকে ছোটো। সেই হিসেবে আমরা এখানে দেখো বের করেছি। দেখো একই রকম অঙ্ক, প্রথমে এফ ড্যাশ এক্স বের করবে, f dash x greater than জিরোর জন্য কী করবে, সে জাস্ট এই ব্যাপারগুলো বের করে নেবে। খুব সহজ অঙ্ক, দেখো একই প্রসেসে প্রত্যেকটা অঙ্ক কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে। সে আবার সেই গ্রেটার দেন জিরো হলে দুজনেই হয় গ্রেটার নয় লেস, এইভাবে বের করে ফেলছি কোন বিস্তারে। তোমরা এই ছবিটাকেও আগে তো একটু করতে অসমীকরণে তোমরা এ ছিলে অভ্যস্ত, এটা এঁকে নিয়েও করে নিতে পারো। দেখো খুব সহজ কিন্তু, সেই একই কাজ, এফ ড্যাশ এক্স বার করো, গ্রেটার ইকুয়াল টু জিরো লিখে তখন মানগুলো বের করে দাও। এটা একটু বলে দিচ্ছি, দেখো আটের পাঁচের থেকেও বড়, দুইয়ের থেকেও বড়, এটা বোঝাচ্ছে যে আটের পাঁচের থেকে বড় আর দুইয়ের পাঁচ থেকে দুই যেহেতু বেশি বড়, তাই দুইয়ের থেকে বড় মানে সে অবশ্যই এটার থেকে বড়, ঠিক আছে। আর যেভাবে অবশ্যই দেখো এই দেখো যেহেতু মাইনাস ইনফিনিটি টু আটের পাঁচ, আবার সেটা দুইয়ের থেকে বড়, তাহলে দুইয়ের থেকে টু থেকে ইনফিনিটি, ঠিক আছে। আর এখানে আমরা বের করেছিলাম যে আটের পাঁচের থেকে ছোটো, তার জন্য। দেখো কিছু কিছু অঙ্ক একটু লিখেই করেছি যাতে তোমরা বুঝতে পারো, তোমাদের এত লেখার কোনো দরকার নেই, একটু বুঝে নেবে। প্রথম খাতায় লেখার সময় লিখবে, করার যখন পরীক্ষায় করবে যত ছোটোতে পারবে। আমি যেহেতু প্রত্যেকটা অপশান করে করে দেখিয়েছি তাই অঙ্কটা তোমার একটু বড় হয়েছে। একবার মিলে গেলে আর বাকিগুলো তোমাদের তার করার দরকার হবে না। এইটাতেও কোশ্চেনটার মধ্যে একটু ভুল ছিল, কোনটি সঠিক নয় হবে, ঠিক আছে, কারণ একটাই সঠিক নয় ছিল, বাকি সবকটাই সঠিক ছিল। দেখো আমি করেই দেখিয়েছি অঙ্কটা। দেখো প্রথমে এই অপশানটা, এরপর বিয়ের জন্য এটা।
সি আর ডি এরটা অনেকটা একই রকম, সি এরটা দেখায়নি, ডি এরটা আমি দেখিয়েছি। দেখো কোনটি সঠিক নয় বলে একটা শুধুমাত্র সঠিক নয়, এই যে ডি এর অঙ্কটাই, বাকি সব কটাই কিন্তু এখানে সঠিক। তাই অপশানটা এইটা একটু কোশ্চেনটার মধ্যে ভুল রয়েছে, এটা সঠিক নয় হবে, ঠিক আছে। এবার আমরা ফিল ইন the ব্ল্যাঙ্কসে আসছি, ঠিক আছে। একই অঙ্ক একদম সেমভাবে দেখো, যেহেতু ক্ষয়িষ্ণু বলেছে তাই f dash x less equal to 0 করে নিয়ে করেছি। দেখো দুটো রিয়েল লেস দেন কখন হবে, যখন একজন গ্রেটার একজন লেস হয় সেই হিসাবে। আর দেখো কখনো কিন্তু এর উল্টোটা তো হবে না যে এইটা গ্রেটার এটা লেস, যেহেতু এটা -1 আছে তাই শুধুমাত্র এই কন্ডিশনটা নিয়ে এটা করতে হয়েছে, দ্বিতীয়টা দরকার নেই। আর প্লাস মানে রিয়েল নাম্বার অর্থাৎ বাস্তব সংখ্যার কিন্তু সমস্ত পজিটিভটা, কোনো নেগেটিভ মান নেই। যেহেতু এখানে দেখো f x greater equal for x greater x কখনো মানে লেস দেন 1 হয়ে গেলে এফ এক্স হতে পারে, ঠিক আছে, তার জন্য আর প্লাসটাই অ্যান্সার হবে। দেখো কোন বিস্তারে ক্রমবর্ধমান বলেছিল, তার মানে গ্রেটার দেন 0টা কোন বিস্তারে হচ্ছে যা সেইটুকুই। এরপর কলম ম্যাচিংগুলো দেখো, যদিও কলম ম্যাচিংয়ের ক্ষেত্রে একটা দু তিনটে করলেই হয়ে যায়, চতুর্থটা করার প্রয়োজন পড়ে না, দুটো করলেই বেশিরভাগ ক্ষেত্রে বোঝা যাচ্ছে। তবু যেহেতু অঙ্কগুলো তো এমনিও আসতে পারে কলম ম্যাচিংয়ে না দিয়ে ডাইরেক্ট, সেই জন্য আমি প্রত্যেকটাই কিন্তু তোমাদের এখানে করে করে দেখিয়েছি। এরপর অ্যাসারশন রিজনিং দেখো, ট্রু ফলস, এটা তো বললাম একটু ছোটো চ্যাপ্টার, তাই খুব অল্পই অঙ্ক আছে এটাতে। দেখো এবার ডায়াগ্রাম চার্ট বেসড, এই দুটোই ব্যাস আছে, এখানে কেস বেসড নেই, ঠিক আছে? দেখো, এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। দেখো, এইটা বুঝতে পারছো তো? জিজ্ঞাসা করেছিল এফ এক্স অপেক্ষকটি কোন বিস্তারে বর্ধিষ্ণু। দেখো ভালো করে, এইখান থেকে এই অবধি এই জায়গাটাই কিন্তু শুধুমাত্র উঠেছে, তারপর আবার নেমে গেছে, তাই না? তাহলে কোনখান থেকে? এ থেকে এই বি, মানে এ থেকে বিতে বর্ধিষ্ণু, তাই জাস্ট এটা দেখেই বোঝা যাচ্ছে, ঠিক আছে? এখানেও কীরকম বলেছিল যে এই অপেক্ষকটি লেখো, নিচে দেওয়া হয়েছে এটা। এরপরে কতগুলো অপশান ছিল, দেখো আমরা এখানে এখানে ভালো করে বুঝতে পারছি। -3 থেকে দেখো, এই -3 থেকে +3, এইটার অন্তরালে কী হচ্ছে? ক্রমশ মানে হ্রাসমানের দিকে যাচ্ছে, তাই না? যে ইয়েগুলো দিয়েছিল অপশানগুলো, সেখান থেকেই তো লিখতে হবে, সেই হিসাবে এটার সাথেই ইয়ে হয়েছিল। এই যে দেখো, এখান থেকে প্রথমে কিন্তু উঠছিল এখানে, তারপর আস্তে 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 দেখো এই যে এই অবধি নেমে গেল, তাই না? বুঝতে পেরেছো? তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.